এক্সিকিউটিভ ফোরাম সবসময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলে, বিনিয়োগকারী ক্রেতা পরিবেশকদের স্বার্থে উচ্চ কণ্ঠে কথা বলে। ডেসটিনি এক্সিকিউটিভ ফোরাম কারো তাবেদারি করে না। ডেসটিনি এক্সিকিউটিভ ফোরাম ডিস্ট্রিবিউটর ক্রেতা পরিবেশকদের ভালোবাসায় চলে অবিরাম। আর শুভ নববর্ষ, যেহেতু দুদিন আগেই নববর্ষ, নতুন বছরে বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর এই নববর্ষের নতুন বর্ষে পুরাতন বর্ষের সমস্ত জরাজীর্ণতা, সমস্ত রাগ, ক্ষোভ, দুঃখ, দুর্দশা সব পিছনে ফেলে আমরা ইনশাআল্লাহ নতুন বাংলা নববর্ষে আমরা সামনে এগিয়ে যাব, সেই প্রত্যয় জানাচ্ছি। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককেই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি ডেসটিনি এক্সিকিউটিভ ফোরামের ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কারণ আপনারা জানেন ডেসটিনি এক্সিকিউটিভ ফোরাম ডেস্টিনির চলমান কার্যক্রম সবার আগে এবং নির্ভরযোগ্য তথ্য সম্বলিত প্রতিবেদন প্রকাশ করে। ডেসটিনি এক্সিকিউটিভ ফোরাম বর্তমান বোর্ডের চলমান কার্যক্রমগুলোতে গভীরভাবে তীক্ষ্ণ নজরদারি করে এবং পর্যবেক্ষণ করে গভীরভাবে এবং আপনাদের সামনে তারই অংশ বিশেষ তুলে ধরে।
মানে পাঁচজনের সাথে অ্যাড হইব।
কারণ আপনারা জানেন ডেসটিনি দুই হাজার লিমিটেডের চলমান কার্যক্রম অনেকেই প্রশ্ন করেন বিভিন্ন জায়গা থেকে। দেখেন ডিন ভেরিফিকেশন, ডিন অ্যাক্টিভেশন, এনএফসি কার্ডের আবেদন সব কিছু কিন্তু চলমান আছে।
তো তাও সমস্যা নাই, হতে
এবং মজার বিষয় হচ্ছে আমাদের স্টেটমেন্টও কিন্তু চলমান। কিন্তু বিষয়টা হচ্ছে আপনার লেফট রাইটে পাঁচশো পয়েন্ট জমা হচ্ছে না, তাই আপনি বুঝতে পারছেন না আপনার ম্যাচিং হচ্ছে কিনা। কিন্তু দেখেন যারা ডিন অ্যাক্টিভ করেছে, সিআইডি অ্যাক্টিভ করেছেন দশ পয়েন্ট দিয়ে, প্রতি পয়েন্টে আমাদের বর্তমান প্রস্তাবিত মার্কেটিং প্ল্যানে, অনুমোদিত মার্কেটিং প্ল্যানে প্রতি পয়েন্টে কিন্তু এইচপিডি, যেটা আমরা আগে এইচপিডি হিসেবে জানতাম, যেটা এখন আমরা জানি হচ্ছে রিয়েল টাইম কমিশন। এই রিয়েল টাইম কমিশন কিন্তু প্রতি পয়েন্টে এক টাকা। যে কারণে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার দশ টাকা আসছে, বিশ টাকা আসছে, কারো একশো টাকা আসছে। কারণ হচ্ছে আপনি যে পয়েন্ট, যত পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করেছেন ঠিক সমহারে পার পয়েন্টে এক টাকা হারে কিন্তু আপনার কমিশনটা শো করছে। সরি, তো সেই ক্ষেত্রে যে দশ পয়েন্টের প্রোডাক্ট কিনেছেন, দশ পয়েন্ট দিয়ে অ্যাক্টিভ করেছেন, আপনার দশ টাকা কমিশন শো করেছে।
রফিকুল আমিনের রাজনৈতিক দল নিয়ে মানে আমি
তো সেই ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আপনি আমাদের চলমান কার্যক্রম, প্রত্যেকটা কার্যক্রমে কিন্তু চলমান আছে।
পাঠাইছি,
কারণ বর্তমান বোর্ড থেকে কিন্তু এখনও এইসব কার্যক্রম বন্ধ করার জন্য বা অন্য কোনো কিছু করার জন্য কিন্তু অনেকেই প্রচার চালাচ্ছেন যে সবকিছু বন্ধ।
কথা বলবে বা আমিনের সাথে কথা বলা
এরা হচ্ছে সেই ডিটুকে অ্যাসোসিয়েটের সংঘবদ্ধ জালিয়াতি চক্র, প্রতারক চক্র, যারা ডেস্টিনিকে বন্ধ রেখে তারা ডেস্টিনির ক্রেতা পরিবেশক বিনিয়োগকারীদের অন্ধকারে রেখে ডেস্টিনির সম্পদ লুটপাটের নেশায় বিভোর আছে, দুঃস্বপ্ন দেখছে, তারাই কিন্তু মূলত বলার চেষ্টা করছে যে সকল কার্যক্রম বন্ধ।
হয়, প্রোগ্রামটা
কিন্তু আপনি দেখেন, আপনি ডিন ভেরিফাই, আপনি চেষ্টা করে দেখেন ডিন ভেরিফাই হচ্ছে, ডিন অ্যাক্টিভেশন হচ্ছে, এনএফসি কার্ডের অর্ডার হচ্ছে, সব কার্যক্রম কিন্তু চলমান আছে। অতএব আপনারা এই সকল মানে অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, কারণ ডেস্টিনি দুই হাজার লিমিটেড তার মহামান্য হাইকোর্টের দুই হাজার বাইশ সালের পয়লা সেপ্টেম্বর দেওয়া আদেশ অনুযায়ী একশো তিয়াত্তর বাস্তবায়নের জন্য একশো তিয়াত্তর বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু বাস্তবায়নের জন্য কাজগুলো চলছে এবং একশো তিয়াত্তরের আদেশে মহামান্য হাইকোর্টের কোম্পানি ব্রাঞ্চ স্পষ্ট বলে দিয়েছে company as usual same business চালু করার জন্য, অতএব সেই কার্যক্রমই চলছে। মোখলেসুর রহমান ভাই, ভাই আমি এমপি হব, ভাই হতে পারেন, কারণ স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে আপনি একজন আর স্বাধীন নাগরিক, অতএব আপনি এমপি হতেই পারেন। কিন্তু এমপি হওয়ার আগে আপনাকে কিন্তু দায়বদ্ধতা মুক্ত হতে হবে, কারণ আপনি জনগণের এমপি হওয়ার আগে আমরা শুনেছি যে অনেকেই বলে যে অনেক রাজনীতিবিদরা যারা যাদের কিছুই ছিল না তারা রাজনীতি করতে যায় কোটিপতি হয়ে যায়, রাজনীতি করতে যায় অনেক ভালো মানুষ বিপদে চলে যায়। কিন্তু এখন যে এমপি হওয়ার স্বপ্ন আপনি দেখছেন বা যে অ্যাঙ্গেলে বলছেন যে এমপি হইতে চাচ্ছেন, সেই এমপিরা কিন্তু এখন কিন্তু যারা এমপি হইতে চাচ্ছে বা আপনি যে অ্যাঙ্গেলে বলছেন, আমি অন্য বলছি না, আমাদের ডেস্টিনি পারপাসে বলছি, তো তারা কিন্তু আগের থেকেই এই প্রতারণা জালিয়াতি বিষয়গুলো রপ্ত করা। তাহলে আপনাকে মনে রাখতে হবে এইসব প্রতারক, এইসব জালিয়াতি চক্র, এরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, এরা যদি জনপ্রতিনিধি হয়, তাহলে জনগণের কি অবস্থা হবে, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এমডি তন্ময় তন্ময় ভাই, thank you very much, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মিজানুর রহমান ভাই, ডিটুকে অ্যাসোসিয়েটের প্রতিনিধি, অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এমডি হাসান আলী ভাই, ভাই আমরা মাল্টিপারপাসের শেয়ার আছে, তারা কি কোনো বেনিফিট পাবে? ভাই এ বিষয়ে মাল্টিপারপাসের একটা বোর্ড হয়েছে, ভোটারবিহীন একটা নির্বাচনের মাধ্যমে একটা বোর্ড হয়েছে, আপনি সেই বোর্ডের সাথে যোগাযোগ করতে পারেন। সাহারা সেন্টার ঢাকার নয়াপল্টনে, বিজয়নগর মোড় থেকে একটু পূর্ব দিকে, দুই বিল্ডিং পূর্ব দিকে সাহারা সেন্টার লিফটের সাথে, ঠিক আছে। আমি ওমান শাখার সভাপতি, সাবধানে কথা বলেন। দারুণ কথা বলেছেন মোহাম্মদ ওয়াহিদুর রহমান ভাই, ওমান শাখার সভাপতি। ভাই আগে দেশে আসেন, ওমান শাখার সভাপতি আপনাকে স্বাগত জানাচ্ছি। কিসের সভাপতি এটা কিন্তু বলেন নাই, মানে প্রতারণা কমিটির সভাপতি নাকি মানে নো এনএফসি নো স্টেটমেন্ট কমিটির সভাপতি নাকি লুটপাট কমিটির সভাপতি, সেটা কিন্তু বলেন নাই। ডক্টর মোহাম্মদ ইব্রাহিম ডান্ডাল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, আসসালামু আলাইকুম, আল্লাহ পাক সুস্থ রাখুন। শুক্রবার দিন পিএইচডি মিটিং এর উদ্দেশ্যে রওনা দেব ঢাকাতে। আমার লাইভ ফেনী থেকে, আপনার লাইভ ফেনী থেকে অংশগ্রহণ করছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ইব্রাহিম ভাই। মারুফ বিলাল রুবেল ভাই, সামনে বিপদ আছে। হ্যাঁ ভাই, আপনাদের কিন্তু দালালি সারেন, আপনাদের সামনে বিপদ আছে, এটা তো স্বাভাবিক। কারণ আপনারা এই ডিটুকে অ্যাসোসিয়েটের দালালি করতে যে লক্ষ লক্ষ মানুষের যে রুটি রুজি, লক্ষ লক্ষ মানুষের বিনিয়োগ যে হুমকির মুখে আপনারা ফেলেছেন, এই জন্য আপনারা সাবধানে থাকবেন। এমডি হারুন রশিদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পর দেখলাম। জি ভাই, ঈদের ছুটি, এরপরে আরও কিছু কার্যক্রম, সবকিছু নিয়েই আমরা কিন্তু ব্যস্ত আছি। আর ধন্যবাদ জানাচ্ছি, কারণ অনেকেই বলে আসাদ ভাই মানসিক রোগীদের কথা কানে নিয়েন না। একটা চমৎকার কথা বলেছেন মোস্তফা মেম্বার ভাই সৌদি আরব থেকে। আসলে মানসিক রোগী, এটা ঠিকই কথা বলেছেন, কারণ প্রতারণাই যাদের নেশা, প্রতারণাই যাদের পেশা, তারা এখন মানে ডেস্টিনির বাইরে, এখন ডেস্টিনি পরিবারের বাইরেও প্রতারণার হাত লম্বা করার উদ্দেশ্যেই তারা এখন মানে তৎপরতা চালাচ্ছে। এটা কিন্তু সাধারণ মানুষ বুঝে ফেলেছে। বিলাল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, নিজের স্বার্থে পঁয়তাল্লিশ লক্ষ মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিলি খেলায় মেতেছেন রফিকুল আমিন, আপনার সাথে সম্পূর্ণ একমত আমরা। মোহাম্মদ সাইফুল শহীদুল ইসলাম খোকন ভাই গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। পঁয়তাল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটারের পক্ষে ইনশাল্লাহ। হ্যাঁ মোহাম্মদ ওয়াহিদুর রহমান ভাই, বুঝতে পারছি আপনি পঁয়তাল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটারদের পক্ষেই, আপনাকে চিনি। শিল্পী রানী আপা পাবনা থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সানজিদা আহমেদ রিনা আপা সাবেক এমডির কাজ করবে ওনার করতে ও দিবেন, এটা সত্য। হ্যাঁ ঠিক কথা বলেছেন, সাবেক এমডি কাজও করবে না এবং করতেও দেবে না। উনি বিনিয়োগ ফেরতের বিপক্ষে অবস্থান নিয়ে রাজনৈতিক দল গঠন করার জন্য চেষ্টা করছেন এবং আজকে এই লাইভের মাধ্যমে আমরা স্পষ্টভাবে ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের পক্ষ থেকে বলতে চাই যে ডেস্টিনির ডেস্টিনি দুই হাজার লিমিটেড একটা অরাজনৈতিক বাণিজ্যিক প্রতিষ্ঠান। ডেস্টিনি দুই হাজার লিমিটেডের ক্রেতা, পরিবেশক এবং ডিস্ট্রিবিউটর, লিডার বিন্দু বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কর্মী। রাজনৈতিক দল গঠন করা বা যে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করা, এটা প্রত্যেকের নিজ নিজ ব্যাপার, প্রত্যেকের স্বাধীনতা, এটা বাংলাদেশের নাগরিক হিসেবে যে কেউ করতেই পারে, এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নাই। তবে আমাদের বক্তব্য হচ্ছে অরাজনৈতিক প্রতিষ্ঠান এবং দায়বদ্ধতামূলক প্রতিষ্ঠান, যেটাতে মানুষের লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকের দায় দেনায় জর্জরিত ডেস্টিনি গ্রুপের এই প্রতিষ্ঠানকে জড়ায়া ডেস্টিনি নাম ভাঙায়া যে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছেন যে বা যারা, আমরা তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কারণ ডেস্টিনি দুই হাজার লিমিটেডের লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশক, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক গোষ্ঠী হতে পারেন, কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কোম্পানির ব্যানারে ব্যানারে রাজনীতি করার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এখন চলতেছে কিনা জানি না। আমিন ভাইয়ের সাথে একটু কথা বল, আমাকে পুরো বিষয়টা বল।
এবং সেই সাথে দেখবেন প্রতারক চক্রগুলো একটা নতুন প্রতারণার ফাঁদ তৈরি করেছে। বিভিন্ন নাম সর্বস্ব কোম্পানির ব্যানারে তারা প্রোগ্রাম করে, কিন্তু ওইখানে ডেস্টিনি লোগো, ডেস্টিনি গ্রুপের লোগো ব্যবহার করা হয়। এটাই এক ধরনের প্রতারণা। এবং বিভিন্ন নাম সর্বস্ব কোম্পানির ব্যানারে প্রোগ্রাম করে সেখানে ডেস্টিনি দুই হাজার লিমিটেড, সেখানে কিন্তু ওই নাম সর্বস্ব প্রোগ্রাম কোম্পানিগুলোর প্রোগ্রামের আড়ালে রাজনৈতিক কর্মকাণ্ড চালানো হচ্ছে। এবং সেই জায়গায় ডেস্টিনি এবং ডেস্টিনি গ্রুপের, ডেস্টিনি দুই হাজার লিমিটেড এবং ডেস্টিনি গ্রুপের লোগোগুলো ব্যবহার করা হচ্ছে। এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং এটাই যে প্রতারণার একটা অন্যতম একটা কৌশল, এই প্রতারণা কিন্তু সাদা চোখেই বোঝা যায়। এটার জন্য কিন্তু রঙিন চশমা লাগানো হয় না, লাগানো দরকার হয় না। অতএব যাদের জন্মই প্রতারণা দিয়ে, যারা এই প্রতারণা করে এই ডেস্টিনি লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকদের ইমোশনকে কাজে লাগিয়ে এই প্রতারণার পথে হাঁটতেছেন, তাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং বর্তমান বোর্ডের কাছে দাবি জানাচ্ছি, মহামান্য হাইকোর্টের একশো তিয়াত্তর বাস্তবায়নের যারা বিরোধিতা করছে এবং প্রতিষ্ঠানের নাম জড়িয়ে যারা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি বর্তমান বোর্ডকে। এবং সেই সাথে আমরা বলতে চাই, মহামান্য হাইকোর্টকে অবমাননা করে এই মহামান্য হাইকোর্টের আদেশ বাস্তবায়নে বিভিন্ন তালবাহানা করা, তার মানে হচ্ছে মহামান্য হাইকোর্টকে অবমাননা করা। এ বিষয়ে শীঘ্রই আমরা ডিস্ট্রিবিউটর প্যানেল থেকে, যদি আপনারা এই যথাযথ কর্তৃপক্ষ এবং বোর্ড যদি সঠিক সিদ্ধান্ত না নেন, সঠিক পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমরা ডিস্ট্রিবিউটর প্যানেলের পক্ষ থেকে এ বিষয়ে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণের উপায় খুঁজে বের করবো ইনশাল্লাহ। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। এমডি আলিম ভাই আসসালামু আলাইকুম, সালাম জানাইছেন। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম আলম ভাইকে। লিবারেন্ট বিডি লিখেছেন, আমাদের বিনিয়োগের টাকা কি আদৌ পাবো? অবশ্যই বিনিয়োগ টাকা বিনিয়োগের টাকা ফেরত পাবো, সে বিষয়ে প্রয়োজনে আমরা আইনানুগ ব্যবস্থাও নিব ডিস্ট্রিবিউটর প্যানেলের পক্ষ থেকে। মোখলেসুর রহমান ভাই, ভোটার হয়ে ভোট দিতে পারি নাই, বিনা ভোটে কমিটি হলে সেই সেইভাবে যদি এমপি হতে পারি ভোট ছাড়া, তাহলে তো ভালোই হয়। ঠিক কথা বলেছেন, কারণ দেখেন এই প্রতারক চক্রগুলা ডেস্টিনি মাল্টিপারপাসের সাড়ে তিন হাজার লোকের থেকে এক হাজার টাকা করে নিচ্ছে, পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়েছে ভোটার ভোট দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু তারা বিনা ভোটে এই ভোটারবিহীন ভোটের মাধ্যমে একটা কমিটি গঠন করেছে এবং সেই কমিটির সব লোকগুলোই কিন্তু সেই নতুন রাজনৈতিক দলের সদস্য। তার মানে এরা কিন্তু সেই ফ্যাসিজম ফ্যাসিজমের যে উত্তরাধিকার, সেই উত্তরাধিকার সূত্রে, শেখ হাসিনার উত্তরাধিকারী সূত্রে কিন্তু তারা অলরেডি এই বিনা ভোটের মানে ভোটের প্র্যাকটিস কিন্তু তারা করছে এবং তারা দুর্নীতি, লুটপাট এবং প্রতারণার প্র্যাকটিসেও কিন্তু পারদর্শী। এ বিষয়ে কিন্তু তাদেরকে অবশ্যই তাদেরকে সবার চেয়ে এগিয়ে রাখা উচিত। এই মুহূর্তে আমাদের সাথে আরও যারা যুক্ত হয়েছেন, অনেক অনেক কমেন্ট দ্রুত স্কিপ করে যাচ্ছে, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আর রাজনীতি এবং ব্যবসা একসাথে মিলিয়ে ফেলবেন না, কিন্তু আমরা রাজনীতি এবং একসাথে মিলিয়ে ফেলি না, কারণ ডেসটিনি দুই হাজার লিমিটেড এবং ডেসটিনি গ্রুপ কোনো রাজনীতির সাথে জড়িত নয়। এবং ইউসুফ আলী ভাই, ভাবতেই অবাক লাগে রফিকুল আমিন স্যার পঁয়তাল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটর থেকে ভুলে তিনি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। ভাই এটা ভাবার কি, এটা মানুষের বৈশিষ্ট্য, প্রতারকদের বৈশিষ্ট্য তো এটাই। আর নয়শো নিরানব্বই টাকা কই শোভন শাহ ভাই, নয়শো নিরানব্বই টাকা আপনার মোবাইলে নিশ্চয় মেসেজ গেছে যে নয়শো নিরানব্বই টাকা কই গেল। আর তোমাকেই খুঁজছে সবাই, তুমি কোথায় শোভন শাহ, তুমি কোথায়, তোমাকেই খুঁজছে। বিলাল ভাই চমৎকার কথা বলেছেন, এই বাটপার ডিটুকে অ্যাসোসিয়েটের বাটপারদের মানুষ খুঁজছে এবং কালকের পরে আরো খোঁজা শুরু হবে এই বাটপারদেরকে। সমীর চক্রবর্তী দাদা, কোম্পানি চালু হোক এই দাবি জানাই হাইকোর্ট কর্তৃক বোর্ডের কাছে, বোর্ডের সকল সদস্য একত্রিত হয়ে কাজ করবেন, আমরা বেঁচে থাকতে চাই। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি দাদা। পঁয়তাল্লিশ লক্ষ লোকের টাকা মেরে রাজনৈতিক দল গঠন, শুধু পঁয়তাল্লিশ লক্ষ না, ডিটুকে অ্যাসোসিয়েটের নামে যেসব টাকা তোলা হয়েছে এবং এখনো তোলা হচ্ছে, এগুলো কিন্তু এই রাজনৈতিক দলের উদ্দেশ্যেই। এ বিষয়ে আপনারা সাবধান থাকবেন। সামদানিল ভাই আসসালামু আলাইকুম। সে চরম ভুল পথে হাঁটছে ভাই, প্রতারকরা সবসময় তারা মনে করে তারা সঠিক পথেই হাঁটে। নজরুল ইসলাম ভাই মৌলভীবাজার থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের টাকাগুলো কি পাবো এস এম মাসুদ ভাই? অবশ্যই পাবো ইনশাল্লাহ। ভাই বিনিয়োগের টাকা ফেরত দেওয়ার বিষয় কি হলো? ভাই এ বিষয়ে কাজ চলছে, আপনারা মাল্টিপারপাসের একটা বোর্ড আছে, আপনারা মাল্টিপারপাসের বোর্ডের সাথে যোগাযোগ করতে পারেন। আর নির্বাচন করতে চাই, এটা কতটা সত্য জানাবেন প্লিজ। ভাই রাজনৈতিক দলের বৈশিষ্ট্যই তো নির্বাচন করা, অতএব তারা নির্বাচনে দাঁড়াবে এটা তো সবাই জানে। রাজনৈতিক দল গঠন হচ্ছে, কালকে ঘোষণা হবে এবং আমরা এই রাজনৈতিক দলের ঘোষণায় এবং ডেসটিনি নাম জড়িয়ে যে প্রচার সংবাদ প্রচারগুলো করা হচ্ছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ ডেসটিনি দুই হাজার লিমিটেড একটি অরাজনৈতিক, একটি বাণিজ্যিক সংগঠন, বাণিজ্যিক প্রতিষ্ঠান।
অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মিজান ভাই, হাসান আলী ভাই, ব্যবসা চালু হবে কবে? ব্যবসা চালু হবে ভাই, ব্যবসা কিন্তু চলমান। আপনি ডিন ভেরিফিকেশন, অ্যাক্টিভেশন এবং প্রোডাক্ট সেলস কার্যক্রম কিন্তু এখনও চলমান। আমি বান্দরবনের লামা থেকে টি প্লান্টেশনের দায়িত্বে ছিলাম। দেলোয়ার হোসেন লেকু ভাই, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বর্তমানে যারা রাজনীতি করে তাদের দেখে আপনি বলেন, আপনার কেন মনে হচ্ছে ওইসব বাজে দলের মতো নতুন দল? ভাই এটা কেন মনে হচ্ছে? কারণ এই যে নতুন দল, যে ডেস্টিনি নাম জড়িয়ে যে দলটা হইতে চাচ্ছে, আপনাকে মনে রাখতে হবে এই দলের যে আহ্বায়ক আমাদের সাবেক এমডি রফিকুল আমিন সাহেব, উনি কিন্তু বারো বছর সাজা ভোগ করা একজন আসামি। নৈতিকভাবে তো এই দলের দুর্বলতাই তো আমরা ডেস্টিনি গ্রুপের এই যে নৈতিক দুর্বলতা তো এই জায়গাটাই যে আমাদের সাবেক শীর্ষ কর্মকর্তারা কিন্তু বারো বছর সাজা ভোগ করেছেন, এমন না জামিনও পাইছে বা সর্বোচ্চ সাজাটাই কিন্তু তারা ভোগ করেছেন। তো এই জন্য বলাই যায় যে নতুন দলে এখন তার উচিত ছিল ডেস্টিনির কিভাবে বিনিয়োগ ফেরত দেওয়া যায় বোর্ডের সাথে সমন্বয় করে, তা না করে ডেস্টিনির সরল মনা ডিস্ট্রিবিউটরদের থেকে এখন পর্যন্ত টাকা তোলা হচ্ছে এবং ডোরা, আরডিসি, আইআরডিসি যেটা ডেস্টিনিতে এটার কোনো অস্তিত্বই নাই এখন, সেই নামগুলো ব্যবহার করে টাকা তোলা হচ্ছে। তো তার মানে এটা তো প্রতারণার উদ্দেশ্যেই করা হচ্ছে। অতএব এই প্রতারণার উদ্দেশ্যে যেগুলো করা হচ্ছে আমরা এই প্রতারণার বিরুদ্ধে। তো যাই হোক, প্রচুর মানুষ কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনারা জানেন ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম ডেস্টিনি দুই হাজার লিমিটেডের চলমান কার্যক্রম নিয়ে সবার আগে সঠিক তথ্য তুলে ধরে এবং ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম সাদাকে সাদা এবং কালোকে কালো বলে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম কারো দাবিদারি করে না, বিনিয়োগকারী ক্রেতা পরিবেশকদের স্বার্থে কথা বলে। এবং ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম সবসময় দাবি জানায় হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের একশো তিয়াত্তর যে আদেশ তা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকাই বোর্ড রাখবে এবং এই দ্রুত এই আদেশ বাস্তবায়নের দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। সত্যের জয় হলে বিজয় হবে ডেস্টিনির। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।